আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব পেনাল কোড 1860 34 এবং 149 ধারা সম্পর্কে। অর্থাৎ এই 34 ধারাতে কমন ইন্টেনশন এবং 149 ধারাতে common object সম্পর্কে আলোচনা করা হয়েছে। আসলে এই দণ্ডবিধি আইনের এই 34 ধারা এবং 149 ধারা তে কি কি বিষয় সম্পর্কে আলোকপাত করা হয়েছে, এই বিষয়টি আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন বাংলাদেশে মানুষ যে অপরাধগুলো করা হয়ে থাকে তার অপরাধের পরিপ্রেক্ষিতে এই পেনাল কোড বা দণ্ডবিধি আইনে তাদেরকে দণ্ডিত করা হয়ে থাকে বা সাজা দেওয়া হয়ে থাকে। যে যে ধরনের অপরাধ করে তাকে সে অপরাধে সাব্যস্ত করে তাদেরকে সাজা দেওয়া হয়ে থাকে। উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে বলতে চাই, যারা 326 দ্বারা অপরাধ করবে তাদেরকে 326 ধারা মোতাবেক তাদেরকে সাজা দেওয়া হয়ে থাকে। কেউ যদি 302 ধারা অর্থাৎ মার্ডারের অপরাধ করে থাকে তাদেরকে মার্ডারের সাজা দেওয়া হয়ে থাকে। কেউ যদি অ্যাটেম্প টু মার্ডারের কাজ করে থাকে তাহলে তাকে অ্যাটেম্প টু মার্ডার অর্থাৎ 307 ধারা মোতাবেক তাদেরকে সাজা দেওয়া হয়ে থাকে। অর্থাৎ এই আনুষঙ্গিক বিষয়ে কিন্তু দণ্ডবিধি আইনে যার যে অপরাধ রয়েছে তাদের সে সাজাগুলো দেওয়া হয়ে থাকে। তবে এই দণ্ডবিধি আইনে 34 and 149 সেকশনে অর্থাৎ কমন ইন্টেনশন এবং common object সম্পর্কে কি বিষয়ে বলা হয়েছে সে বিষয়টি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরছি। পেনাল কোড সেকশন 34 অর্থাৎ 34 ধারাতে বলা হয়েছে, যখন কোনো কতিপয় ব্যক্তি হয় তাদের একই উদ্দেশ্য বা অপরাধমূলক কাজ করার জন্য তারা একটি অভিপ্রায় সৃষ্টি করেছিল এবং তারা একই অভিপ্রায়ে সেই কাজটি তারা সম্পাদিত করেছে। এটাকেই পেনাল কোড সেকশন 34-এ এই বিষয়টাই নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। তবে এই বিষয়টা যদি আপনাদের সম্মুখে যদি আমি একটি উদাহরণ দিয়ে বলার চেষ্টা করি তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ধরেন কোনো এক জায়গাতে অপরাধমূলক কোনো কাজ করার জন্য আপনারা সেখানে গিয়েছেন এবং আপনাদের সকলের অভিপ্রায় ছিল আপনাদের সেই অপরাধটি করার। আপনারা সকলেই পরিকল্পিতভাবে সেই অপরাধটি করেছেন আর সেটার জন্য কিন্তু সকলেই দায়ী হবেন। সেটার জন্য কিন্তু 34 অর্থাৎ কমন ইন্টেনশন সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই বিষয়টাকে যদি আমি আরো ক্লিয়ার করে বলি, ধরেন আপনাদের কোনো একটি ঘটনা বা বাড়ির জায়গা জমি নিয়ে কারোর সাথে আপনার মারামারি বা কোনো ধরনের কোন রকমের বিষয় ঘটে গিয়েছে, তখন কিন্তু এক পক্ষ আরেক পক্ষের সাথে মারামারি সংগঠিত হয়ে থাকে। এই সংগঠিতের বিষয়ে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল যে তাদের সাথে ঝগড়া করা, মারামারি করা বা যে কোনো ধরনের ঘটনা ঘটানো। সেখানে আপনারা গিয়ে একই কার্য করেছেন এবং তাদের সাথে আপনাদের এই অভিপ্রায়টাই ছিল যে আপনারা সেখানে কোনো ধরনের দুর্ঘটনা ঘটাবেন। এই যে আপনারা দুর্ঘটনাটি ঘটিয়েছেন, সকলেই যে একটি অভিপ্রায় ছিল সেটা কিন্তু 34 সেকশন মোতাবেক কিন্তু সকলে একই অপরাধ করেছেন বলে গণ্য হবে এবং তার জন্য কিন্তু তাদের শাস্তি ব্যবস্থা করা হয়েছে। তাদের যে স্ব স্ব যে অপরাধগুলো করেছে সে মোতাবেক কিন্তু এটাতে আপনারাও কিন্তু দায়ী হয়ে যাবেন। এবং দণ্ডবিধি আইনের 149 ধারাতে বলা হয়েছে common object সম্পর্কে, অর্থাৎ কোনো বেআইনি সমাবেশে আপনারা সেখানে যোগদান করেছেন। বেআইনি সমাবেশ কোথায় বা এটা কিভাবে সংগঠিত হয়ে থাকে? যখন কোনো লোকজন সেখানে বেআইনিভাবে কোনো অপরাধমূলক কাজ করার জন্য সংগঠিত হয়েছে এবং সেই অপরাধমূলক কাজে সংগঠিত হওয়ার পরিপ্রেক্ষিতে আপনি সেখানে গিয়ে যোগদান করেছেন এবং তাদের সাথে আপনি অপরাধটি করেছেন, তাহলে সেটা হবে আপনার অপরাধমূলক বেআইনি সমাবেশে আপনার যোগদান করা, অর্থাৎ পেনাল কোড section 149 মোতাবেক আপনি অপরাধ করেছেন। আশা করি আজকের এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আপনারা 34 and 149 দুটি সেকশন সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যখন বিভিন্ন মামলা মোকদ্দমা দেখতে পান তখন কিন্তু আপনারা এই 34 বা 149 দুটি সেকশন খুবই কিন্তু কমনভাবে দেখা যায়। আশা করি এই দুটি কি বিষয় সে সম্পর্কে বুঝতে পেরেছেন। যদি আপনাদের যে কোনো আইন সম্পর্কে জানার ইচ্ছে থাকে বা বুঝতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আর বিশেষ কোনো আইনের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।